হযরত ওমর বারবার চেষ্টা করেন কিন্তু ঘুমাতে পারে না। আস্তে আস্তে রাত্রি গভীর হয়ে গেছে। হযরত ওমর এবার হেঁটে হেঁটে হাঁটি হাঁটি পা পা করিতে করিতে হুজাইফাতুল ইয়ামান রাদিয়াল্লাহু তাআলা আনহুর বাড়িতে গেলেন। গিয়ে এবার হুজাইফাতুল ইয়ামানকে ডাক দিলেন, এ ভাই হুজাইফা, হযরত ওমরের মতো মানুষ নিজেকে মুনাফিক ভাবে, আমার নামটা দেখো তো মুনাফিকের লিস্টিতে আছে কিনা। হযরত ওমর কাঁদতে কাঁদতে ওমরের চোখের নিচে দুটি দাগ পড়ে যায়। নবীর সাহাবীরা বলেন, আমিরুল মুমিনিন, আপনি যদি ঔষধ লাগান তাহলে তো আপনার চক্ষুটা ভালো হয়ে যাবে, আপনি কেন ঔষধ লাগান না? হযরত ওমর বলেন, আমার তো তেমন কোনো আমল নেই, আমি কি নিয়ে আল্লাহর দরবারে যাব? এই জন্যে আল্লাহর ভয়ে কাঁদতে কাঁদতে চোখের নিচে দুটি দাগ আমি ফেলেছি। এই দুটি দাগ নিয়ে যখন আমি ওমর কবরে চলে যাব, হয়তো আমার আল্লাহ আমার এই দুটি চোখের নিচে যে আল্লাহর ভয়ে কাঁদতে কাঁদতে দুটি দাগ ফেলেছি, এই কারণে বুঝি আমার আল্লাহ আমি ওমরকে মাফ করে দেবে। বলেন সুবহানাল্লাহ। আমার ভাইরা, যেই ওমরের কথা বলতেছি, এই ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু একদিন বিছানায় ঘুমানোর জন্য রাত্রিতে গেলেন, কিন্তু হযরত ওমরের বিছানায় ঘুম হয় না। কি ব্যাপার, কি জন্য ওমরের ঘুম হয় না? হযরত ওমর চিন্তা করলেন, হযরত হুযাইফাতুল ইয়ামান রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে নবীজি মুনাফিকদের লিস্ট রেখে গেছেন। আমার ভাইরা, হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু এই চিন্তা করলেন, আমি ওমরের নামটা যদি মুনাফিকের লিস্টের ভিতরে থাকে তাহলে তো আমি ওমর জাহান্নামী হয়ে যাব। নবীর উম্মতেরা গো, হযরত ওমর বারবার চেষ্টা করেন কিন্তু ঘুমাতে পারে না। আস্তে আস্তে রাত্রি গভীর হয়ে গেছে। হযরত ওমর এবার হেঁটে হেঁটে হাঁটি হাঁটি পা পা করিতে করিতে হুজাইফাতুল ইয়ামান রাদিয়াল্লাহু তাআলা আনহুর বাড়িতে গেলেন। গিয়ে এবার হুজাইফাতুল ইয়ামানকে ডাক দিলেন, এ ভাই হুজাইফা। হযরত হুজাইফাতুল ইয়ামান রাদিয়াল্লাহু তাআলা আনহু বেরিয়ে আসলেন।
আসার পরে এবার যখন মাত্র প্রথম ডাক দিয়েছে সেই সময় জিজ্ঞাসা করলেন কে? হযরত ওমর নিজের নামটা গোপন করে রেখে বলে, আমি আল্লাহ পাকের একজন বান্দা, আল্লাহ পাকের একজন গোলাম। হুযাইফাতুল ইয়ামান এবার বাড়ির ভিতর থেকে বের হয়ে এসে দেখেন অন্য কেউ নয়, ইনি হলেন আমিরুল মুমিনিন হযরত ওমর। আমার ভাইরা, হযরত ওমরকে দেখে হুযাইফাতুল ইয়ামান রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমিরুল মুমিনিন, আপনি যদি আমাকে ডেকে পাঠাতেন তাহলে তো আপনার বাসায় আমি যেতাম, আপনার বাড়িতেই আমি নিজেই চলে যেতাম, কি জন্য আপনি এখানে এসেছেন? হযরত ওমর তখন বলেন, রে ভাই হুযাইফা, যেহেতু ব্যাপারটা আমার, যার কারণে আমি তোমার কাছে এসেছি, নবীজি তোমার কাছে মুনাফিকদের লিস্ট রেখে গেছে। এ ভাই হুযাইফাতুল ইয়ামান, বলো তো ভাই, নবীজি এই জানাজায় শরীক হও না, ওই জানাজায় নবীজি শরীক হন না, তার মানে তোমার কাছে মুনাফিকদের লিস্ট আছে, তুমি যেই জানাজায় শরীক হও না ওই জানাজায় তো নবীও শরীক হয় না। ভাই হুযাইফাতুল ইয়ামান রে, বলো তো ভাই, আমার নামটা কি মুনাফিকের লিস্টিতে আসেনি? হযরত ওমরের মতো মানুষ নিজেকে মুনাফিক ভাবে, আমার নামটা দেখো তো মুনাফিকের লিস্টিতে আছে কিনা। আমার ভাইরা, আর আমরা নিজেরা এত নিজেকে এত বড় মনে করি, এক ওয়াক্ত নামাজ নেই, রমাজানের রোজা নেই, পর্দা নেই, সুদ ঘুষের সাথে জড় জড়িত, এরপরেও বলে আমার মতো বড় ইমানদার আর কেউ নেই, জান্নাত আল্লাহ আমাকে দেবে না কাকে দেবে? আছে না কিছু মানুষ আহ নিজেকে বড় ইমানদার ভাবি, আর হযরত ওমরের মতো মানুষ তার নামটা মুনাফিকের লিস্টিতে আছে কিনা এই জন্যে পেরেশান। বারবার ডেকে বলে, ভাই হুযাইফাতুল ইয়ামান রে, এ ভাই বলো, আমার নামটা তোমার লিস্টের ভিতরে, মুনাফিকের লিস্টের ভিতরে আছে কিনা? হুযাইফাতুল ইয়ামান বলেন, এটা তো গোপন জিনিস, এটা তো নবীজি আমাকে দিয়েছে, এটা তো কাউকে বলা যাবে না। হযরত ওমর আরো পেরেশান হয়ে গেলেন। এবার হযরত ওমর বলেন, ভাই এ ভাই হুযাইফাতুল তুমি বলো তো আমার জানাজায় তুমি শরীক হইবা কিনা? আমার ভাইরা বাবারা, হযরত হুযাইফাতুল ইয়ামান রাদিয়াল্লাহু তাআলা আনহু তখন বলেন, আমিরুল মুমিনিন, আপনি এ কেমন কথা বলছেন? আপনার জানাজায় আমি কেন শরীক হব না? হ্যাঁ হ্যাঁ, অবশ্যই আপনার জানা জানাজায় আমি শরীক হব। আমার ভাইরা বাবারা, হযরত হুযাইফাতুল ইয়ামান রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমিরুল মুমিনিন, আমার আগে যদি আপনি মৃত্যুবরণ করেন তাহলে অবশ্যই আপনার জানাজায় আমি শরীক হব। হযরত ওমর তখন চিন্তা করলেন, তাহলে আমার নাম মুনাফিকের লিস্টিতে নেই। সুবহানাল্লাহ। একটা নিঃশ্বাস, একটা স্থির একটা নিঃশ্বাস তখন ফেললেন হযরত ওমর। হযরত ওমরের মতো মানুষ চোখের পানি ছেড়ে দিয়ে কান্না করে, চোখের নিচে দুটি দাগ ফেলে রেখেছেন। নবীর উম্মতেরা গো, জাহান্নামের আগুন নিবানোর জন্য, ঠান্ডা করার জন্য একটি মাত্র অস্ত্র, সেটা হলো আল্লাহর ভয়ে চোখের পানি। সুবহানাল্লাহ বলেন।